ছেলেকে বিয়ে করানোর পূর্বে মেয়ের বাবা মাকে জিজ্ঞেস করলাম, একটা কথা জিজ্ঞেস করতে চাইছিলাম, আবার ভাবছি উচিত হবে কিনা। মেয়ের মা বাবা তখন কথাটা বলার জন্য রীতিমতো চেপে ধরলেন। বললাম, আপনার মেয়ে কয়টায় ঘুম থেকে উঠে? মেয়ের মা খুব উৎসাহ নিয়ে স্বতঃস্ফূর্তভাবে বললেন,
আমার মেয়ে আহারে মুন্নি সোনা, সে অন্ধকার থাকতে থাকতে ঘুম থেকে ওঠে, তারপর অজু করে তাহাজ্জুদ নামাজ পড়ে, তসবি জপতে জপতে ফজরের নামাজের সময় হয়ে যায়। তখন ফজরের নামাজ পড়ে পড়ালেখা করতে বসে পড়ে। কলেজ বন্ধ থাকলে আমাকে হেল্প করতে রান্নাঘরে চলে যায়। মেয়ে আমার মুন্নি সোনা খুব ভালো রান্না করতে পারে।
আবার জিজ্ঞেস করলাম, মেয়ে কোন ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করে? এইবার উত্তর,
আমার মেয়ে কোনো মোবাইল ব্যবহার করে না। মেয়ের শুধু নামাজ, রোজা আর পড়ালেখা ছাড়া আর কোনো কিছুর প্রতিই নেশা নাই। জরুরি কলের জন্যও তো একটা মোবাইল দরকার পড়ে, তাই গেল মাসে একটা বাটন মোবাইল কিনে দিলাম।
এইবার মা বাবার অনুপস্থিতিতে মেয়েকে জিজ্ঞেস করলাম, মা তুমি সকাল কয়টায় ঘুম থেকে ওঠো? উত্তরে মুন্নি বলল,
আন্টি আমি তো সকাল 7টায় ঘুম থেকে উঠে যাই।
রান্না বান্নার কথা জিজ্ঞেস করলে মেয়ে বলল,
আন্টি আমি তো সব রান্নাই জানি, তবে বিরিয়ানি আর ভুনা খিচুড়ি আমি খুব ভালো রাঁধতে পারি।
এবার তাদের কাছ থেকে শেষ বিদায় নিয়ে গেটের বাহিরে আসলাম। একটু গেটের বাহিরে দাঁড়িয়ে আশেপাশের পরিবেশটা দেখছিলাম। এমন সময় দেখি তাদের বাসার কাজের মেয়েটিও কাজ শেষ করে বেরিয়ে এসেছে। তাকে কিছু প্রশ্ন করলাম। কেমন যেন গলা থেকে কথা বের হয় আবার বের হয় না। পাশের কনফেকশনারি থেকে মেয়েটিকে একটা 2 লিটার মোজো আর বড় একটা দেখে বিস্কুটের প্যাক কিনে দিলাম। বললাম বাসায় নিয়ে যেও। এইবার মেয়ে মুখ খুলতে শুরু করলো।
আর বললেন না, মুন্নি আপায় অনেক রাত জায়গা ঘুমায়, তাই প্রায় সময় সকালে ঘুমতে উঠতে পারে না, কলেজ মিস করে। আর ছুটির দিন তো ঘুমোতে উঠতে দুপুর 1টা বাইজা যায়। বেডের পাশে ব্রেকফাস্ট রাইখা আসি, সেই খাবার জুড়াইয়া যায়। ঘুমোতে উইটা খাবার ঠান্ডাকে হেললে আবার চেতাচেতি করে।
এইবার জিজ্ঞেস করলাম, এত রাত পর্যন্ত জায়গা কি করে, খুব বুঝি পড়াশোনা করে? মেয়েটি বলল,
আরে না, বয়ফ্রেন্ডের অভাব নাই, কারো লগে ফোনে কথা কইতে কইতে আবার কারো লগে মেসেজ করতে কইতে রাত ফুরাইয়া যায়।
কাজের মেয়েটিকে আবার জিজ্ঞেস করলাম, মুন্নি রান্না বান্না পারে কেমন?
আরে আঙ্কেল, সেই কথা জিগাইয়েন না, সে পাকঘরে যাইতে খুব অপছন্দ করে, একটা ডিমও বাজ্যা খাইতে পারে না।
তারপর সেই যে মুন্নির মা ফোন করে, ফোন রিসিভ করি না, কিন্তু কি বুঝে যেন একদিন ফোন রিসিভ করে ফেললাম। তারপর থেকে মেয়ের মার সাথেই ফোনে বেশ ভালো চলছে। বেচারি মনে হয় অন্তর্মুখী, হাজবেন্ডের সাথে মন খুলে কথা বলতে পারে না, তাই আমার সাথেই চালিয়ে যাচ্ছে ভালো। আমিও বাধা দিচ্ছি না, গেজাইতে ভালোই লাগছে। তবে কখনো কখনো হঠাৎ মেয়ের বিয়ের কথা তুললেই আমি একটু কায়দা করে অন্য প্রসঙ্গে চলে যাই।